হ্যালো ফ্রেন্ডস, আমরা আজকে সকাল সকাল শাঁকশহর গরুর হাটে চলে আসলাম। একদম পুরো সকাল 9টার সময় আমরা চলে আসলাম। আজকের কিছু গরুর কালেকশন দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। দেখুন সকালবেলা কতটা গরু উঠেছে বাজারে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং এই হাটে কত রকম কত প্রকার গরু উঠছে সব কিছু আপনারা জানতে পারবেন। এবং ইন্ডিয়া এবং বাংলাদেশ যারা দু জায়গায় থেকেই দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের ভালোবাসায় আজকে আমি সকালে চলে আসলাম এই হাটে। এখন আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে দেখানো হচ্ছে, এই গরুটা আজকে 27,000 টাকা দাম রাখলো। আপনারা দেখছেন কত সুন্দর একটি গরু। আমরা নেক্সট চলে যাব, তার আগে একটু বাজারটা একটু আপনাদেরকে হালকা করে দেখিয়ে দেই। দেখুন গরুর সারি সারি আছে, আমি আপনাদেরকে ক্যামেরা করে একটু দেখানোর চেষ্টা করছি। এখন যে সারি সারিগুলো গরু দেখছেন, এই সারির শেষে যে একটি গরু আছে মাত্র 23,000 টাকা। দেখুন এই যে গরু, যেটা শেষের যে গরুটা আছে, এই গরুটা আজকে গরু মালিক দাম চেয়েছে 23,000 টাকা। গরুটা একটু আর একবার ভালো করে দেখে নিন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গরুটার দাম আজকে গরু মালিক দাম চেয়েছে 23,000 টাকা। এবার কিছু কম বেশি হতে পারে সেটা অবশ্যই। এই গরুটি হলো উড়িষ্যা গরু। এখানে আমি একটু জুম করে আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি। আপনারা এখন যে গরুটা দেখছেন এই গরুটা হলো উড়িষ্যা গরু, আপনারা দেখেছেন। এরপরে আমরা একটি পাঞ্জাব গরু দেখব। তা চলুন দেখুন, এখন সামনে যে হোয়াইট কালারের যে পাঞ্জাব গরু আসছে, এই গরুটা আজকের 33,000 টাকা গরু মালিক দাম চেয়েছে। কত সুন্দর সাদা বর্ণের আছে পাঞ্জাব গরু। গরুটার হাইট আছে প্রায় 4 ফুট থেকে 4.5 ফুট। এখন একটি উড়িষ্যা গরু আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই গরুটা আজকে গরু মালিক দাম চেয়েছে মাত্র 29,000 টাকা। কত সুন্দর এই গরুটা, হাইটই বেশি না হলেও উড়িষ্যা গরু, এর ওজনটা অনেক বেশি আছে। আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুদর্শন একটি গরু আছে। তো আমরা এখন একটু বাজারটা একটু দেখে নেব। তো আপনারা যারা এই হাটে আসবেন বলে ভাবছেন, এই হাটটি হলো পশ্চিমবাংলার বৃহত্তম একটি গরুর হাট, শাঁকশহর গরুর হাট। এখানে আসতে হলে কলকাতা, বাসন্তী, শিয়ালদা, ডায়মন্ড হারবার, আপনি মিনাখা, বাংলাদেশ থেকেও যারা আসবেন তারা কলকাতা হয়ে ভাঙড়, এই ভাঙড় থানার অন্তর্গত এই হাটটি, এই হাটটির নাম হলো শাঁকশহর গরুর হাট। তো আপনারা যারা আসতে চান তারা অবশ্যই আসতে পারেন এই হাটে। আর আপনারা যারা অবশ্যই এখান থেকে গরু নিতে চান তারা কিভাবে যোগাযোগ করবেন সে বিষয়টা আমি একটু পরে বলে দিচ্ছি। আগে হাটটি আগে দেখুন আর ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। দেখুন এই যে হাটটি, এটা হলো পশ্চিমবাংলার বৃহত্তম একটি হাট, ঠিক আছে। আপনারা গরু দেখে অবশ্যই বুঝতে পারছেন যে এখানে কত রকম কন্ডিশনের গরু এখানে আসছে, কত রকম কালেকশন এখানে আছে। তো আজকে ভিডিওর কোয়ালিটিটা সকালে আমরা আসলাম তো সেজন্য একটু চাপা ভিডিওর কোয়ালিটিটা হচ্ছে, তো আপনারা একটু ম্যানেজ করে নেন আর ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। অবশ্যই আমি আপনাদের এখানে ঠিকানা এবং আমাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা আমি করে দেবো। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই সামনে এখন একটি গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গরুটা আজকের 27,000 টাকা গরু মালিক দাম চেয়েছে, একটু এটা কম বেশি হতে পারে। আমি গরু মালিকের সাথে কথা বলে দেখেছি, তারা 27,000 বললো। এবারে একটু কম বেশি তো অবশ্যই হবেই। আপনারা যারা গরু কেনেন তারা অবশ্যই জানেন, আর যারা ব্যবসাদারা আছে তারা তো অবশ্যই জানবেন। তো আমি হাটটি, আমার মূলত উদ্দেশ্য হাটটি আপনাদেরকে জানানো এবং হাটটি পুরো শেষ পর্যন্ত কোথায় কি আছে না আছে। এই হাটে আরেকটি বিশেষ গুণ, এখানে আপনারা ছাড় খরচ অন্য হাটের থেকে খুবই কমে পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে আপনারা যদি আসেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এখানে হাটের শুরুতেই, মানে হাটের ভিতরে আসতে আপনারা যেখানে ছাড় করা হয় সেখানে আপনারা পেয়ে যাবেন। আপনারা এই হাটের বিল সমেত রসিদ সমেত আপনারা গরু পেয়ে যাবেন, এতে কোনো অসুবিধা নেই। এখান থেকে নিয়ে যাওয়ার ব্যবস্থা সব কিছু আছে। তো আপনারা যদি এখানে আসতে চান তাহলে অবশ্যই আসতে পারবেন। এবং আমি আরেকটি কথা বলে দেই, যারা আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন তারা আমাদের এই ভিডিওর নিচে একটি ভিডিও আছে, ওই ভিডিওটা আপনারা পুরো দেখবেন। ওখানে আমরা একটি জায়গায় নাম্বারটা দিয়ে রেখেছি পুরো স্ক্রিনের উপরের দিকে, ঠিক আছে? ওখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যারা ইন্ডিয়া থেকে যারা আসবেন তারা অবশ্যই ফোন করবেন, আর বাংলাদেশ থেকে যারা আসবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো আমরা ততক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকি। একটি কথা, এই গরু হাট নিয়ে যদি কোনো রকম আপনার মনে কমেন্ট থেকে থাকে তো অবশ্যই এই ভিডিওতে একটি কমেন্ট করবেন, কারণ আপনাদের প্রতিটা কমেন্ট আমি খুব আগ্রহের সাথে দেখে থাকি এবং আপনাদের সাথে রিপ্লাই করে আপনাদের সাথে কথা বলি। তো আমাদের চ্যানেলে অবশ্যই আপনারা ভিডিওতে গিয়ে কমেন্ট করবেন এবং আমাদের ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব আর একটি লাইক করবেন, কেন অনেক কষ্ট করে আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করে থাকি। তো আর একটি আমরা পাঞ্জাব গরু দেখার পরে এই ভিডিওটা শেষ করব। আমরা সেদিকে যাচ্ছি। আপনারা এখন যে স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই গরুটা আজকে গরু মালিক 54,000 টাকা দাম চেয়েছে এবং আপনারা চাইলে নিতে পারেন। আমাদের চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও আছে, আপনারা দেখতে পারেন।